আজকের আমার ভিডিও সকলের অতি পরিচিত একটা ফুল, এই রঙ্গন ফুল গাছের ফেব্রুয়ারি মাসের পরিচর্যা নিয়ে। গরম পড়ার সাথে সাথে অর্থাৎ পুরো গ্রীষ্ম বর্ষা জুড়ে এই গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায়। এই গাছের অনেকগুলো ভ্যারাইটি হয় এবং বিভিন্ন কালারের ফুল ফোটে। যদি আমরা গরম পড়ার সাথে সাথে এই রঙ্গন ফুলের গাছ থেকে গাছ ভরা ফুল নিতে চাই এবং গাছের গ্রোথ যদি সুন্দর করতে চাই, তাহলে এই ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে এই রঙ্গন ফুল গাছের মাটিতে এমন কিছু খাবার প্রয়োগ করতে হবে এবং এমন কিছু পরিচর্যা আছে যে পরিচর্যাগুলো এই ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে করতেই হবে। সেই কাজগুলো যদি আমরা ফেব্রুয়ারি মাসে প্রথম দিকে না করি তাহলে গরম পড়ার সাথে সাথে রঙ্গন ফুলের গাছ থেকে ভালো রকমের ফুল পাওয়া যাবে না এবং গাছের গ্রোথ সুন্দর হবে না, গাছের পাতাগুলো হলুদ হয়ে ঝরে পড়ে যাবে। তো কী সেই খাবার, কী সেই পরিচর্যা, এছাড়াও রঙ্গন ফুল গাছের ডাল থেকে খুব সহজেই আপনারা কিভাবে চারা তৈরি করতে পারবেন সব কিছু জানতে গেলে ভিডিওটির সাথে থাকতে হবে। তাই ভিডিওটি স্কিপ করে দেখবেন না, পুরোটা দেখবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, subscribe করে পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন sonali's Garden. রঙ্গন ফুল গাছ হচ্ছে গরম জলবায়ুর গাছ, তাই শীতকালে এই রঙ্গন ফুলের গাছগুলো ডরমেন্সিতে থাকে, অর্থাৎ গাছগুলো শীত ঘুমে থাকে। সেই সময় গাছের পাতা হলুদ হয়ে যায়, ফুল ফোটা প্রায় বন্ধ করে দেয়। কিন্তু যদি আমরা সেই সময় একটু খাবার বা পরিচর্যা করি তাহলেও কিন্তু গাছ থেকে ভালো রকমেরই ফুল পাওয়া যায়। আপনারা কিন্তু তা দেখতেই পাচ্ছেন, এখনও আমার প্রত্যেকটা গাছের পাতা সবুজ আছে এবং বেশ কিছু ডালে এখনও কিন্তু কুড়ি আছে এবং দেখুন গাছের গ্রোথ নিতে শুরু করে দিয়েছে। তো এর থেকেও আরও বেশি ফুল পাওয়ার জন্য আমাকে কিন্তু এই সময় কুড়ি বা ফুলের মায়া করলে চলবে না। এর থেকে আরও বেশি ফুল পাওয়ার জন্য আমাকে প্রথম যে কাজ করতে হবে তা হলো ডাল কাটাই ছাঁটাই। ডাল কাটাই ছাঁটাই করার জন্য যে কাঁচি বা কাটার আপনারা ব্যবহার করবেন সেই কাঁচি বা কাটার অতি অবশ্যই ডেটল বা স্যাভলন দিয়ে স্যানিটাইজ করে নেবেন, তারপরেই আপনারা ডালগুলো কাটবেন। আপনাদের কাছে যদি রঙ্গন ফুলের গাছের ডালগুলো বেশ লম্বা লম্বা হয়ে গেছে এবং গাছ অনেক বেশি বড় হয়ে গেছে তাহলে হার্ড প্রুনিং করুন, অর্থাৎ ফিফটি থেকে সিক্সটি পারসেন্ট লম্বা ডালগুলো কেটে ফেলুন। আর যদি আমার মতো এরকম ছোট গাছ আছে আরও অনেক বেশি ঝোপালো করতে চান তাহলে ডালের মাথাগুলো একটু করে কেটে দিন, অর্থাৎ শর্ট প্রুনিং করুন। কিছু কিছু রঙ্গন ফুল গাছের ডালগুলো যদি একেবারে লম্বা হয়ে উপরে উঠে গেছে তাহলে সুন্দর একটা শেপ দেওয়ার জন্য সমানভাবে কাটুন, তাতে গাছ দেখতে অনেক বেশি ভালো লাগবে। এছাড়াও গাছের মধ্যে যদি শুকনো ডাল, মরা ডাল, শুকনো পাতা বা মরা পাতা থাকে তাহলে সেগুলো তুলে ফেলে গাছ একেবারে পরিষ্কার করতে হবে। ডাল কাটাই ছাঁটাই হয়ে গেলে এভাবে রাখা যাবে না। প্রত্যেকটা কাটা ডালের মাথায় ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে হবে। আপনাদের হাতের কাছে যে ফাঙ্গিসাইড থাকবে সেই ফাঙ্গিসাইড জলে গুলে কাদা কাদা করে লাগিয়ে দিতে হবে। ফাঙ্গিসাইড যদি না থাকে তাহলে হলুদ গুঁড়ো জলে গুলে এইভাবে প্রলেপ লাগিয়ে দিন। তবে কাটা ডালে অতি অবশ্যই ফাঙ্গিসাইড লাগাতেই হবে, তা না হলে ডালগুলো শুকিয়ে যেতে শুরু করবে। দু নম্বরে যে কাজটা করতে হবে তা হলো গাছের রুট ট্রিটমেন্ট। শীতকালে যেহেতু রঙ্গন ফুলের গাছগুলো ডরমেন্সিতে থাকে, তাই সেই রকম কোনো পরিচর্যা করা হয় না। তাই আমরা যদি এই সময় রুট ট্রিটমেন্ট না করি তাহলে গাছের গ্রোথ হবে না এবং সেই গাছ থেকে ভালো রকমের ফুল পাওয়া যাবে না। তাই গাছের মধ্যে যদি আগাছা জন্মেছে তাহলে সেই আগাছাগুলো প্রথমেই তুলে ফেলে দিতে হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন গাছে প্রচুর আগাছা জন্মেছে। আগাছা বলতে আমার বেশিরভাগ টবের মাটিতে এই টার্টেল ভাইন গাছেই ভরে গেছে। তো দেখুন পুরো আগাছা তুলে ফেলে দিলাম এবং মাটি একটু খুশে দেখে নিতে হবে গাছের শিকড়গুলো উপরে উঠে এসেছে কিনা। তো এইভাবে আপনারা একটু টবের মাটি খুশে দেখুন, যদি রুট বাউন্ড হয়ে গেছে, অর্থাৎ পুরো শিকড়ে যদি মাটি একেবারে ভরে গেছে কিংবা উপরে মাটিতে শিকড়গুলো পুরো একেবারে উঠে এসেছে, তাহলে কিন্তু গাছের রিপোর্টিং করতে হবে। তো দেখুন এখানে কিন্তু কোনো রকম শিকড় মাটির উপরে উঠে আসেনি, তাই এই গাছটার রিপোর্টিং করার কোনো প্রয়োজন নেই। শুধুমাত্র রঙ্গন ফুল গাছের মাটিতে খাবার প্রয়োগ করলেই হবে। আপনাদের রঙ্গন ফুলের গাছগুলো যদি ছোট পটে আছে কিংবা রুট বাউন্ড হয়ে গেছে, অর্থাৎ পুরো শিকড়ে মাটি একেবারে ভরে গেছে কিংবা ড্রেনেজ হোল দিয়ে শিকড় বাইরে বেরিয়ে এসেছে, তাহলে রিপোর্টিং করতে হবে। তো দেখুন আমার যেহেতু গাছের রিপোর্টিং করার প্রয়োজন নেই, তাই মোটামুটি দু থেকে তিন ইঞ্চির মতো মাটি উপরে তুলে নিলাম। এখন আমি এই গাছের মাটিতে খাবার প্রয়োগ করব। তো প্রথমেই আমাদের যে খাবার দিতে হবে তা হলো পুরনো গোবর সার। পুরনো গোবর সারের পরিবর্তে আপনারা ভার্মি কম্পোস্ট দিতে পারেন। আমি বেশিরভাগ গাছের মাটিতেই গোবর সার ব্যবহার করি। গোবর সার হচ্ছে গাছের বেসিক খাবার। এই খাবারের মধ্যে থাকে সমস্ত রকমের পুষ্টি, তাই প্রত্যেক মাসে একবার করে গোবর সার কিংবা ভার্মি কম্পোস্ট দিয়ে যেতেই হবে। এরপরে যে খাবার দিতে হবে তা হলো এক চামচের মতো হাড় গুঁড়ো। হাড় গুঁড়োর পরিবর্তে আপনারা ডিমের খোলা ব্যবহার করতে পারেন। হাড় গুঁড়োর মধ্যে থাকে প্রচুর পরিমাণের ক্যালসিয়াম এবং ফসফরাস, যা শিকড়ের বৃদ্ধি ঘটায়। এরপরে দিতে হবে এক চামচ সর্ষের গুঁড়ো খোল। সর্ষের গুঁড়ো খোলে থাকে প্রচুর পরিমাণে নাইট্রোজেন। এরপরে আর একটা যে খাবার দিতে হবে তা হলো এক চামচ নিমখোল। নিমখোল গাছের মাটিতে দিতেই হবে বিভিন্ন ধরনের ক্ষতিকারক পোকামাকড় দূর করার জন্য। এছাড়াও গাছের মাটিতে সার হিসেবেও খুব ভালো কাজ দেয়। এরপরে যে খাবার দিতে হবে তা হলো এক চামচ র চা পাতা। চা পাতা গাছের মাটিতে দিলে ক্ষারীয় মাটিকে অ্যাসিডিক করে তোলে। রঙ্গন ফুল গাছের মাটি অ্যাসিডিক সয়েল পছন্দ করে, তাই এক চামচ দিয়ে দিচ্ছি র চা পাতা। আপনারা এখানে র চা পাতার পরিবর্তে ব্যবহার করা চা পাতাও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে দিতে হবে এক মুঠো।
এক চামচ দিতে হবে এপসম সল্ট, অর্থাৎ ম্যাগনেসিয়াম সালফেট। এই এপসম সল্ট গাছের মাটিতে দিলে গাছের গ্রোথ বৃদ্ধি হয়, তাড়াতাড়ি গাছে ফুল আনতে সাহায্য করে, এছাড়াও ফুলের কালার খুব ভালো থাকে। প্রত্যেকটা খাবার দিয়ে দেওয়ার পরে আর একটা যে খাবার দিতে হবে তা হলো দেড় থেকে দু চামচের মতো পাকা কলার খোসা গুঁড়ো। পাকা কলার খোসা যদি আপনাদের কাছে না থাকে সেক্ষেত্রে আপনারা এক চামচ রাসায়নিক পটাশ সার ব্যবহার করতে পারেন। প্রত্যেকটা খাবার দিয়ে দেওয়ার পরে আপনাদের খাবারগুলো কিন্তু ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং আগের থেকে যে মাটি আমরা তুলে রেখেছিলাম সেই মাটি এই খাবারের উপরে ঢেকে দিতে হবে। যদি আমরা এইভাবে প্রত্যেকটা গাছের মাটিতে খাবার প্রয়োগ করি তাহলে গাছ খুব ভালোভাবে সেই খাবার গ্রহণ করতে পারবে। যদি আপনারা রিপোর্টিং করতে চান সেক্ষেত্রে মাটি নিতে হবে চল্লিশ পার্সেন্ট, থার্টি পার্সেন্ট নিতে হবে পুরনো গোবর সার কিংবা ভার্মি কম্পোস্ট, টোয়েন্টি পার্সেন্ট নিতে হবে বালি এবং টেন পার্সেন্ট কোকোপিট। তার সাথে এক থেকে দেড় চামচ হাড় গুঁড়ো, এক চামচ নিমখোল। প্রত্যেকটা উপকরণ ভালো করে মিশিয়ে মাটি তৈরি করে আপনারা সেই মাটিতে গাছ রিপোর্টিং করুন। গাছের মাটিতে খাবার প্রয়োগ করা হয়ে গেছে, এবার আমি জল দেব। তো এখানে আমি কিন্তু প্লেন জল দেব না, কেননা মাটি খোঁড়ার সময় বেশ কিছু শিকড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে। তাই এক লিটার জলে এক গ্রাম হিউমিক অ্যাসিড দিয়ে ভালো করে জলের মধ্যে গুলে নিয়ে পুরো জলটাই দিয়ে দিতে হবে, যেন ড্রেনেজ হোল দিয়ে বাইরে বেরিয়ে আসে। তাহলেই পুরো মাটি ভিজে যাবে এবং শিকড়ের মধ্যেও পৌঁছে যাবে। আপনাদের কাছে যদি হিউমিক অ্যাসিড না থাকে তাহলে এক লিটার জলে এক চামচ হলুদ গুঁড়ো কিংবা যে কোনো ফাঙ্গিসাইড গুলে ভালো করে টবের মাটিতে দিয়ে দেবেন, তাতেও কিন্তু ভালো কাজ হবে। খাবার প্রয়োগ করা হয়ে গেলে বা রিপোর্টিং করা হয়ে গেলে সেই টবগুলোকে আপনারা কিন্তু সেই দিন ডাইরেক্ট সূর্যের আলোতেই রেখে দেবেন না। যে গাছে রিপোর্টিং করা হয়েছে সেগুলো মোটামুটি এক সপ্তাহের জন্য ছায়াযুক্ত স্থানে রাখতে হবে, তবে অন্ধকার জায়গায় রাখবেন না। আর যে সকল রঙ্গন গাছে শুধুমাত্র খাবার প্রয়োগ করা হয়েছে সেই সকল টবগুলোকে দু থেকে তিন দিনের জন্য ছায়াযুক্ত স্থানে রাখুন, তারপরে আপনারা ডাইরেক্ট সূর্যের আলোতে রেখে দেবেন। এখন জেনে নেওয়া যাক যে ডালগুলো আমরা কেটে ফেললাম সেই ডালগুলোকে আমরা ফেলে দেব না বন্ধুরা, সেই ডাল থেকে আপনারা কিন্তু হাজার হাজার চারা তৈরি করতে পারবেন। তো কিভাবে করবেন চলুন শিখে নেওয়া যাক। গাছের যে ডালগুলো কেটে ফেলে দিয়েছিলাম তো সেই ডালগুলোই আমি দেখুন চার থেকে পাঁচ ইঞ্চি সাইজ করে কেটে নিয়েছি এবং গাছের ডালের মধ্যে যে পাতাগুলো ছিল সেই পাতাগুলো মোটামুটি বেশিরভাগ পাতাই কেটে ফেলে দিতে হবে, দু একটা পাতা থাকলে কোনো অসুবিধে নেই। তো এখানে আমি কাটিংগুলো বসানোর জন্য কোকোপিট ব্যবহার করছি। তো কোকোপিট আগেই ভালো করে ভিজিয়ে নিতে হবে। কোকোপিটের মধ্যে যে কোনো কাটিং বসালে খুব কম সময়ের মধ্যে চারা তৈরি হয়ে যায়।
এখানে আমি রুটিং হরমোন হিসেবে অ্যালোভেরা জেল ব্যবহার করছি। তো দেখুন, এইভাবে কাটা ডালের নিচ দিকটা ভালো করে অ্যালোভেরা জেল লাগিয়ে মোটামুটি দু ইঞ্চের মতো এই কোকোপিটের মধ্যে পুঁতে দিতে হবে। Aloe vera gel natural rooting hormone হিসেবে খুব ভালো কাজ দেয়। আপনারা যদি কোকোপিট ব্যবহার করতে না চান বা হাতের সামনে যদি কোকোপিট না থাকে, তাহলে শুধুমাত্র প্লেন নদীর বালিতেও কাটিং বসাতে পারেন। নদীর বালিতেও কিন্তু খুব ভালো চারা তৈরি করা যায়। কাটিংগুলো বসানো হয়ে গেলে আর এক্সট্রা জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, কেননা আগের থেকেই আমি কোকোপিটটা ভিজিয়ে নিয়েছি। প্রত্যেকটা কাটিং বসানো হয়ে গেলে আপনারা কিন্তু এই কাটিংগুলো রোদ্রে রাখবেন না, ছায়াযুক্ত স্থানে রাখবেন। তবে অন্ধকার জায়গায় রাখলেও হবে না, যেখানে হালকা আলো বাতাস চলাচল করে সেই রকম জায়গায় রাখতে হবে এবং প্রয়োজনে মোটামুটি এক থেকে দুদিন অন্তর জলের স্প্রে করতে হবে। কাটিংগুলো নড়ানো একেবারেই চলবে না। এইভাবে যদি আপনারা পনেরো থেকে কুড়ি দিন রেখে দিতে পারেন, তাহলেই দেখবেন সুন্দর শিকড় বেরিয়ে যাবে। আমি এইভাবেই বিভিন্ন ধরনের ফুল গাছের ডাল থেকে চারা তৈরি করি। তো এইভাবেই আপনারা এই ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে এই পরিচর্যাগুলো করে ফেলুন, দেখবেন গরম পড়ার সাথে সাথে রঙ্গন ফুলের গাছ থেকে এই রকম গাছ ভরা ফুল পাওয়া যাবে। তো এই ছিল আজকের আমার এই ভিডিও। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।